মধ্যে কিতার লাগিয়া রাস্তাটা অবরোধ করতেছো আজকে?
আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের অত্র গঙ্গানগরবাসী খুব অশান্তির মধ্যে আছে। আমরা না কারেন্টের কোনো সমস্যা, মানে সুব্যবস্থা আছে, না জলের কোনো সুব্যবস্থা আছে। আমরা রাত্রে যখন সারাদিনে সব কাজকর্ম সেরে রাত্রে যখন আমরা ঘুমাইতাম শান্তিতে, কারেন্ট নাই। তারপরে আমরা এই বিষয় নিয়ে আমরা লিখিত মন্ত্রীর কাছে পাঠাইছি, ডিজিএম স্যাররে পাঠাইছি, সবাই আমরা এই আমরা লিখিত আছে, এজিএম স্যাররে দিছি, কিন্তু তার কোনো সুব্যবস্থা আমরা এখনো পাইছি না। এখন পর্যন্ত না পাওয়ায় আমরা শেষ পর্যন্ত আজকে বাধ্যতামূলক রাস্তা অবরোধে নামছি। কিন্তু আমরা এটা কারেন্ট তো থাকে না, সারা বছরে অর্ধেক সময় থাকে না কারেন্ট, তারপরেও বিলের সময় তো আমরা বিল কম হয় না, সব কিছু ঠিক আছে। আজকে দীর্ঘদিন যাবত আমরা এখানে কারেন্ট অফিস আছে, আজ এতদিন থেকে এখানে কারেন্ট অফিস আছে, এটার কোনো উদ্বোধন নাই, আমরা কোনো কারেন্টের একটা সুব্যবস্থা হয় না, জলের ব্যবস্থা তো টোটালি মাইত্যা লাভ নাই। আমরা রাজকান্দি গঙ্গানগর অত্র এলাকার যে জলের ব্যবস্থা আছে তা জল খাওয়ার উপযুক্ত নয়। আজকে আমরা যে দুর্দশা, এই দুর্দশার কারণে আমরা আজকে এই রাস্তা অবরোধে নামছি সম্পূর্ণ গঙ্গানগরবাসী। আশা করি আপনারা আমরার লগে থাকবা। কোনো ধরনের সুব্যবস্থা আমরা পাইছি না। আমাদের এই দেখেন,
কপিটা আছে আমাদের কাছে।
এই যে ডিজিএম স্যারের কাছে যে লেটারটা দিছিলাম আমরা, লেটারটা আছে, কিন্তু গোকুনগরে একটা আউটগ্যাং আছে, যেটা আমরা চাইতেছি যে আউটগ্যাংটা আমরা গঙ্গানগরে আইব, কারণ এই সমস্যাটা আমরা দীর্ঘদিন থেকে দুর্ভোগী। আজকে 3-4 বছর থেকে কারেন্টের এই সমস্যা, আগে তো আসলোই, এখনো সমস্যাটার কোনো সমাধান হইতাছে না। শেষ পর্যন্ত আমরা আজকে নিরুপায় হইয়া আজকে এই রাস্তা অবরোধে নামছি। আমরা এই কারেন্ট যতক্ষণ পাইতাছি না, আমরা এই রাস্তা অবরোধ আজকে আমরা একটা সুব্যবস্থা হইব, তারপরে আমরা এটা
কতদিন আপনারা যে রাস্তা অবরোধ কত?
অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ আমরা এটার একটা সুব্যবস্থা হইছে না, এটার একটা কোনো সমাধান আমরা পাইতাছি না, ততক্ষণ আমরা এখানে রাস্তা অবরোধ।
বর্তমানে কোনো অফিস থেকে কোনো
না, কোনো ধরনের আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করছে না, বা আমরা এখনো কোনো কিছু রেসপন্স পাইতাছি না। তো আমরা যতক্ষণ কোনো রেসপন্স পাইতাম না, কোনো সুরাহা মিলতো না, আমরা
ঠিক আছে।